সালামু আলাইকুম দর্শক। দর্শক আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এই যে চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। এগুলো ছোটো খুদি বাছুর গরুর হিউজ কালেকশন আমদানি। আমি সংক্ষেপে দু একটা বাছুরের দাম জানবো। খুবই চাপ দর্শক, মানে গোটাটা হাট চাপ আর চাপ, মানে কোথায় যাবো কীভাবে দাম জানবো বুঝতে পারতেছি না। ইনশাল্লাহ শুরু করে দেবো কোন একটা জায়গার থেকে। ওই সাইডে অনেক আছে, যেগুলো ভালো লাগবে এগুলো দাম জানবো ইনশাল্লাহ। দেখি কেমন দাম রাখছে। খুবই ছোটো একবার খুদি বাছুর, খুদি এটা ভালো আছে,
ভাই ভাই দেখ আগে দেখ, ওর ভাষাগুলা দেখ দাদা।
সামান্য একটু নাভি আছে। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে?
ও ভাই দাম চাওয়া 32।
32,000 চাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমারকে দাম দর বলতেছে,
ও ভাই বলতিছে 24, 24.5, 25।
বুঝতে পারছি দর্শক।
এইরকম।
32,000 ভাই দাম রাখছে, 24, 24.5, 25, 27 লাস্টে চাওয়া হয়েছে, বুঝতে পারছি।
হ্যাঁ, আমি লাস্টে ওনার কাছে 27 চাইছি, 26 হলে দিব। এই হলো কথা।
তো বাছুর মানে ভালো, এটা মনে হয় হ্যাঁ শাহীওয়াল, শাহীওয়াল লাইট লাইট সামান্য ঝোলা আছে।
মানে ভালো ভাই, সাইওয়াল বাচ্চা। হ্যাঁ, লাই ঝোলা দেখেন। সেই।
তো দর্শক এরকম বাচ্চার খুবই আমদানি দর্শক এই হাটটাতে খুবই। তো পাটিপত্র কেমন আমি জানি না, তবে আমদানি দেখা যাচ্ছে কত আমদানি আছে দেখেন, খুবই খুবই খুবই। তো যেগুলো না ভালো মান সেগুলোর দাম জানবো না, বোঝেন দর্শক, সবগুলো তো দাম জানে লাভ হবে না। এই যে এটা খুবই ছোটো একটা বাচ্চা আছে ভালো মানে, এটা একটা দাম জানি। ভালো ভালো ভালো।
বেশি
কেমন টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি 20, 22,
কাস্টমার কত করছে?
15, 16, 16.5।
হচ্ছে 22,000 টাকা দাম রাখছে, 15, 16, 16.5 দাম কাস্টমার বলে।
মাছের কোনো কামড় নেই।
তো এরকম সুন্দর বাছুর, এই যেটা মাছের কামড় নাই, এটার দাম দর হচ্ছে, কাস্টমার দাম দর করতেছে। খুবই আমদানি দর্শক, মানে মানে কোনটার দাম জানবো মানে আমি বুঝতে পারতেছি না এরকম, মানে এতটা আমদানি আর এতটা চাপ এই হাটের মধ্যে, এত চাপ, মানে ঠেলা ঠেলি ঘুতাঘুতি এরকম হচ্ছে। এটার দাম জানি দর্শক, ভালো লাগবে। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
25,
25,000। কাস্টমার মানে কেমন বলতেছে ভাই?
22।
22 পর্যন্ত বলেন দর্শক। ভাই সত্যি কথা বললো, রোজা আছে মনে হয়। 25,000 রাখছে, 22,000 মতো কাস্টমার দাম বলতেছে। বড় আছে একটু বিগ সাইজের, ভালো দর্শক, খুবই ভালো লাগলো বাছুরগুলো। আমার দাম তো শুনতে ভালো লাগতেছে। আমি তাহলে বাছুরের ভিডিও কোনোদিন করি নাই, আজকে আসলাম প্রথম, তো খুবই ভালো লাগতেছে ভিডিও করতে। মানে সুন্দর সুন্দর, মানে ছোটো বাছুর ছোটো ছোটো দাম যাচ্ছে, ভালো লাগতেছে। তো আজকে আসলেই বিনোদন পাচ্ছি ভিডিও করতে। ভাই এটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
35,000। কাস্টমার কি দাম বলছে? কাস্টমারের দাম বলছে কত? 26.5 27 বলে, তাই না? দর্শক 35 ভাই দাম রাখছে, 26.5 27। একটা ভাই 3-4টা কালেকশন করছে, অত তো দাম জানা যাবে না। একটা ভাই তো একটা করে দাম জানি, ভালো লাগবে। এদের ভাই একটা মানে টেনে মানে সাইজ কিন্তু হলেও ভালো আছে দেখেন। তো খুবই দর্শক মানে ভিডিও করা যাচ্ছে না, এতটা আমদানি কালেকশন। ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই? মুখ উঠাবো না, সমস্যা নেই। ও দর্শক ভাই হচ্ছে দাম জানাতে ইচ্ছুক বোধ নয়, তো দাম জানলাম না ইনশাল্লাহ। তো এদিকে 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 একটু এদিকে কালেকশন দেখা একটু, কত কালেকশন আছে দর্শক। অনেক কালেকশন, অনেক অনেক হাটটাতে যথেষ্ট কালেকশন। এই যে আমার শখের মহাজন ব্যাপারী অনেক কালেকশন করছে। তবে এত খুব ভালো লাগতেছে বাছুরের দাম তো জানি, খুবই ভালো লাগতেছে। আমি কখনো তাহলে ছোটো বাছুরের দাম জানিনি, বুঝছেন দর্শক। এই দেখেন কত এগুলা, খালি বাছুর আর বাছুর, বাছুর আর বাছুর। যেদিকে যাবেন সেদিকে বাছুর। বলছে যেগুলো ভালো এগুলো দাম জানবো। চাচা কত চাচ্ছেন এটা?
36।
ও বাবা বেশি হয়ে গেল বাবা।
দাম বেশি না করলে তো আবার 20 করলে পরে তো লস হয়ে যাবে।
হ্যাঁ কাস্টমারে কি দাম দর করতেছে? কত?
27.5, 27, 26, তো 26, 25,
27.5 27, ধর 26,000। হাটের ব্যাপার, যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে।
27.5।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর মানে একটা শাহিওয়াল বাচ্চা, খুবই সুন্দর মানে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? 38,000। এটা কাস্টমারের দাম বলতেছে ভাই 35 ভাঙ্গে বলে, তাই না? দর্শক 38 দাম রাখছে, 35 ভাঙ্গে বলতেছে।
বাকি গেলে সেটা দাম আছে।
তাহলে 60 বছর দর্শক, মানে প্রত্যেকটা 60 বছর এগুলা। আর বাছুর কষি তো মানে হাটটা তো অনেক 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 আমদানি, অনেক কালেকশন। তো ওদিক তো ভেতর দিকে ঢোকা যাচ্ছে না, খুবই চাপ, এত চাপের কারণে ভিতর ঢোকা মুশকিল। মানে আবির হারতে ব্যাগ হয়ে বাইরে আসা লাগতেছে, মানে এত চাপ। কিছু কিছু লোকের আক্কেল হেন যেরকম, মানে দেখে শুনো লাচ্ছি করে ঘোরাতে চলে যাচ্ছে দর্শক, এরকম বিরক্ত হয়ে যাচ্ছি
কি হলো ইউটিউবে দেখা যায় না।
দর্শক। এটার দাম কত যাচ্ছেন?
কথা হলে খুশি আমি।
না না কত চাচ্ছেন একটু?
দাম চাচ্ছি 28,
28,000। ও কাস্টমারকে দাম বলতেছে কত?
25।
25 বলে দর্শক, 28 চাচ্ছে, 25,000 বলতেছে। সুন্দর দর্শক, সুন্দর হিউজ ফুল, সুন্দর কোয়ালিটির।
ভাই এটা কেমন দাম চাওয়া হচ্ছে? জোড়া হাটে নিয়ে আসার পর কি কাস্টমারের দাম দর বলতেছে কিছু?
48।
48 বলে, তাই না? দর্শক এই জোড়া 60,000 দাম চাচ্ছে ভাই, 48,000 বলতেছে। ওর সাথে এটা মানে ভালো আছে। এটা অরিজিনাল শাহীওয়াল মনে হয়, ওটা শাহীওয়াল কিন্তু 100% নয়, ওর সাথে এটা খুব ভালো মান। তো আসলে অনেক বছরের আমদানি, রোজা থাকে আলহামদুলিল্লাহ। দাম শুনতে খুবই ভালো লাগলো। ছোটো ছোটো খুদি খুদি বাছুরের ভিডিও করলাম। তো ভিডিওটা লেন্দি করতেছি না, যেহেতু রোজা থাকে কথা বলা পারতেছি না। আজকে অনেক করে ভিডিও করলাম, গলা ব্যথা করতেছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দর্শক সালামু আলাইকুম। দেখা হবে অন্য একটা হাটে, হয়তো বা এই ভিডিও অন্য কোনো একটা ভিডিও নেই।